কংগ্রাচুলেশনস ভাইয়া।
নদীর বুকে এই ভিডিও দেখলে প্রথমে যে কেউ ভাববে সাধারণ একটি গল্প, নদী পাড়ের যে কোনো বাসিন্দার এপার ওপার সাঁতার নিত্য নৈমিত্তিক ঘটনা। কিন্তু এই ঘটনার যিনি মুখ্য চরিত্র তার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। পুরো গল্প শুনলে তাকে যে কেউ বাংলাদেশের ব্রজেন দাস উপাধি দিতেই পারেন, কারণ রফিকুল ৫৫০ কিলোমিটার সাঁতরে পাড়ি দিয়েছেন বাংলাদেশের এক মাথা থেকে আরেক মাথা। এর মাধ্যমে তিনি তৈরি করেছেন অনন্য এক রেকর্ড। এ ধরনের সাঁতারের অভিযান এর আগে বাংলাদেশে কখনো হয়নি। তার সাঁতার শুরু হয়েছিল কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদ থেকে, আর সাঁতার শেষ হয় একেবারে বঙ্গোপসাগরে। সাঁতারের পুরো পথ পাড়ি দিতে গিয়ে তাকে লড়াই করতে হয়েছে ভয়ঙ্কর স্রোতের বিরুদ্ধে এবং কখনো পড়েছেন খারাপ আবহাওয়াতে। ছিল শারীরিক ক্লান্তি, খাবার ও বিশ্রামের চ্যালেঞ্জও।